দুষ্টু বাবুরা, আজকে আমরা যাব কড়াই কিনতে। ট্রেনে ওঠার ভিডিও দেখাতে পারি নাই, তাই ভাবলাম ট্রেনে বসে আছি সেটা দেখাই। আর আমার জন্মদিন হচ্ছে কিছুদিন আগে ছিল, ভাবলাম জন্মদিন উপলক্ষে নিজেকে একটা কড়াই উপহার দেই। ট্রেন থেকে নামলাম, এখন আমার 5 মিনিটের মতো হেঁটে যেতে হবে। আর আমার এই পাশে যে বিল্ডিংটা, এখানে এটার ভিতরে একটা শপিং মল আছে, প্লাস উপরে একটা বিশাল বড় ইনডোর গার্ডেনও আছে। আপনারা যদি ইনডোর গার্ডেনটা দেখতে চান, আমি সেটার ভিডিও বা ব্লগ আরেকদিন দেখাতে পারি আপনাদের, কারণ এখানে উইন্টারে যেহেতু বাইরে কোথাও যাওয়া যায় না, সেজন্য এখানে এই শপিং মলে একটা ইনডোর গার্ডেন করে রাখছে, যেন শীতকালে লোকজন এখানে এসে ঘোরাফেরা করতে পারে, বাচ্চারা এসে গাছ দেখতে পারে। এই তো এখানে আমার খুব একটা দিনের বেলা ঘোরাফেরা করা হয় না, যেহেতু আমি কাজ করি মাঝে মধ্যে সকালে, আমার শিফট শুরু হয় সকাল মাঝে মধ্যে 7টা বা 9টা। আবার যখন বিকালে শিফট পড়ে তখন হচ্ছে 3টা থেকে বা 2টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত। তো সেজন্যে আমার খুব একটা ডাউনটাউন ঘোরা হয় না। কিন্তু আমি এইবার ভাবছি যে এই সামারে আমি একটু সময় পাইলেই আমি ডাউনটাউন ঘুরে বেড়াবো বা কি কি আছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই রোডটা, আমি যে রোডটা দিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে ট্যুরিস্ট এরিয়া, কারণ ডাউনটাউনের ম্যাক্সিমাম হোটেল হচ্ছে যে এই এরিয়াটা জুড়েই। তো এখানে ট্যুরিস্টরা সব সময় আসা যাওয়ার মধ্যে থাকে। এখানকার বার বলেন বা পাব বলেন বা রেস্টুরেন্ট বলেন, এগুলা সব সময় জমজমাট থাকে। আজকে কিন্তু এখানে সোমবার, এত লোকজন থাকার কথা না এখানে, কিন্তু তাও মানে যারা অন্যান্য জায়গা থেকে ঘুরতে আসছে সামারে, কারণ সামারে অ্যালবার্টা বা হচ্ছে ক্যালগেরি খুবই সুন্দর একটা শহর, আশেপাশে খুব সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো হচ্ছে যে চোখে লেগে থাকার মতো। তো সবাই দূর দূরান্ত থেকে দেখতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক লোকজন আজকে, এবং এখানে দেখে বোঝা যায় না আজকে সোমবার। আর এখানে হচ্ছে যারা এই শহরে বসবাস করে তারা এত ব্যস্ত থাকে তাদের জীবন নিয়ে, তো তারা শুক্রবার রাত, শনিবার এবং রবিবার হচ্ছে দিন ছাড়া তারা হচ্ছে যে খুব একটা বের হয় না বা ঘুরতে যায় না খুব। তো যাদেরকে দেখতেছেন এরা সবাই মোটামুটি ট্যুরিস্ট এখানকার।
তারপরে আগামী মাসে জুলাইয়ের আবার 4 তারিখ থেকে এখানে স্ট্যাম্পিড শুরু হবে, সেজন্য কাউবয় হ্যাট সবার জন্য। আর স্ট্যাম্পিডে আপনার মানে এখন থেকেই মনে হচ্ছে যে লোকজন আসা শুরু করছে। স্ট্যাম্পিডে হচ্ছে যে পুরা ওয়ার্ল্ড থেকে লোকজন আসে দেখতে। আর ওই সময় রাত 2টা 3টা পর্যন্ত মানে ট্রেনে এত ভিড় থাকে, এত ভিড় থাকে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি মনে হয় ওই সময়ে আপনাদের রাতের ক্যালগেরি লাইভ দেখানোর জন্য একটা ব্লগ বানাবো, যে রাতে তখন কেমন থাকে পুরাটা শহর, খুবই জমজমাট। ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যালগারি টাওয়ার। তো আমি এই বছর সিদ্ধান্ত নিচ্ছি, আমি যখন স্টেয়ার মাস্টার্স হচ্ছে যে 75 হচ্ছে যে করতে পারবো, মানে 75 তালা পর্যন্ত করতে পারবো, তখন আমি হচ্ছে যে এই ক্যালগারি টাওয়ার পায়ে হেঁটে উঠবো। এই তো, ওটা আমি নিজেকে চ্যালেঞ্জ করেছি, ওটা আমি নিজের সাথে আমার নিজের বোঝাপড়া যে আমি যখনই পারবো আমি হচ্ছে এখানে লিফট দিয়েও আপনি উঠতে পারবেন এই টাওয়ারে চাইলে, কিন্তু আমি চাই হচ্ছে আমি সিঁড়ি বেয়ে পায়ে হেঁটে আমি উঠবো। আর এটা হচ্ছে যে কত তলা পর্যন্ত আমি জানি না আসলে, এটা গুগল করে দেখতে হবে। আর আমি আমার গন্তব্যে প্রায় চলে আসছি, সামনেই হচ্ছে যে আমার কড়াইয়ের দোকান, যে দোকানে আমি কড়াই কিনতে আসছি। আর আশেপাশে হচ্ছে লোকজন বাস্কিং করে গান গাচ্ছে। এই রোডেই প্রায় হচ্ছে যে 3-4 জন করে মিউজিশিয়ান তারা হচ্ছে যে বাস্কিং করে। এই তো, যেটা আমরা বাংলাদেশে সচরাচর দেখি না, এবং কিন্তু বাংলাদেশে ওই কালচার শুরু হয়ে গেছে এখন অবশ্যই। চলুন আমরা আমার কড়াইটা কিনে ফেলি। দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ। আমি আগে কড়াইটা কিনে নেব, কারণ আমার একটা রোগ আছে। আমি যখনই বাজারে আসি, আমি এটা মনে হয় মেয়েদের, এটা সবারই রোগ, জাতীয় রোগ এটা, যে যখনই হচ্ছে যে কোথাও যায় তারা দুনিয়ার সব আজাইরা জিনিস কিনে। এটা আমিও কিনি, আমি জানি না এটা কেন। তো আমি আজকে চেষ্টা করব কোনো আজাইরা জিনিস না কেনার। এখানে মেয়েদের অনেক অনেক summer dress, oh my god.
আমার তো মন চাচ্ছে আমি লাল ড্রেসটা নিয়ে ফেলি, এত সুন্দর এই ড্রেসটা, এবং এটা সামারের জন্য পারফেক্ট। এটার দাম কত? দাঁড়ান, এটার দাম কত? এটার দাম হচ্ছে $30, 29.99। এটার দাম প্রায় $30। তো 30 ক্যানাডিয়ান ডলার যদি হয় তাহলে এটার দাম আসবে বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার মতো, একটু কম 3000-এর। But I don't like it. আমার মন চায় আমি দুনিয়ার সবকিছু কিনে নিয়ে যাই। এজন্যই মনে হয় উপরওয়ালা আমাকে টাকা দেয় না, যে আমি মনে হয় হচ্ছে আজাইরা এত এত জিনিস কিনবো, এত এত জিনিস কিনবো, সেজন্য আমাকে আর টাকা দেয় না। আমার কোনোদিন টাকা হবে কিনা তাও যায় না। হ্যাঁ, আমি কিনবো হচ্ছে আমার জন্য একটা কড়াই, না? কড়াই কেনার কথা ছিল। আমি হচ্ছে রিসেন্টলি বা আমি সেদিনকে আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি ননস্টিক কোনো প্যান কিনবো না বা কোনো কিছু কিনবো না, আমি হচ্ছে যে স্টিলের কিনবো। তো আমার মনে হয় আমি এটাই কিনতেছি, আমি এখনো শিওর না, আমি আরেকটু ঘুরে দেখব। এটার দাম আপনাদের দেখাই, এটার দাম হচ্ছে $40, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 4000 টাকার একটু কম। এটার দাম $40। আমি দেখি ঢাকনা সহ একটা পাওয়া যায় কিনা। আমি মনে হয় না ঢাকনাওয়ালা কিছু পাইছি, কারণ এখানে হচ্ছে যে ওই স্টেনলেস স্টিলের যেটা আছে ওটার কোনো ঢাকনা নাই। কিন্তু গতবার মানে লাস্ট মান্থ মানে গত মাসে আমি যখন আসছিলাম তখন কিন্তু আমি ঢাকনাওয়ালা সহ এরকম সেম কড়াই দেখে গেছিলাম, ওটা মনে হয় আরেকটু দাম ছিল। যেটা আছে সেটা হচ্ছে এটা, কিন্তু এটা আমার জন্য বুঝতেছে না এটা নেওয়া উচিত হবে কিনা, এটা একটু ছোট, আমার বড় জিনিস পছন্দ বরাবরের মতো, আমার সবসময় বড় বড় জিনিসই ভালো লাগে, আপনারা যারা জানেন না। বড়র কথা বলতে না বলতে সব চাইতে বড় একটা জিনিস পেয়ে গিয়েছি, দেখুন কত বড়, ঠিক আমার মনের মতো। ভাবলাম কড়াইটা যেহেতু নিচ্ছি একটা স্প্যাচুলাও নিই। এটার দাম $8, একটার দাম $8 আর একটা হচ্ছে যে $35 মতো। এটা উল্টা করে দেখা যাচ্ছে।
এখানে কিছু কিনতে আসলে এত হাবিজাবি জিনিসপত্র, আপনার টাকা কোন দিক দিয়ে নাই হয়ে যাবে আপনি নিজেও জানবেন না। কত কত অপশন আপনার কাছে। Washable, bleach friendly. This is so beautiful. Yes, this is 100% cotton. This is polyester. You can wash it and you can dry it. এখানে যেহেতু সমুদ্র নেই, তাই আমি ভাবলাম একটা বিচ টাওয়েল নিয়ে আমি আমার ওয়াশরুমে ব্যবহার করব। এটার দাম দেখেন, প্রায় $13, বাংলাদেশি টাকায় 1300 টাকার একটু কম, 1200 টাকার মতো। একটা হ্যান্ড ওয়াশের বোতল কিনবো, এটার দাম প্রায় $15, যা বাংলাদেশি টাকায় 1400 টাকার মতো। Much it is? ও মা, দাম কোথায়? $34, ওয়াও। কিসের rolling? No rolling, no. Stop it. Food. I want some food. I feel like, oh my god, this skirt is so cute. There's a lot of cherry on it. So cute, so gorgeous. বুঝতেছি না আমি কি এটা কিনবো। এটার দাম $17, প্রায় 1600 টাকার মতো, 1500-1600 টাকার মতো আসবে বাংলাদেশি টাকায়। কিন্তু কেনা উচিত হবে কি আসলে? আরেকটু ভাবি। And this is cast iron.
What's that? দেখুন একটা মাছরাঙা, কি সুন্দর, নিয়ে যেতে ইচ্ছে করছে কিন্তু টাকা নেই। <laughs> Should I buy this one? Should I buy this one? This color. Can I buy this? Can I buy this one? I want this. I love the color. আমি ভাবতেছি এটা নেব। এটার দাম $17, বাংলাদেশি টাকায় 1500 টাকার মতো, 1500 টাকার একটু বেশি মনে হয়। It's so beautiful. এই দুটোই কিনবো। I got more here. This tray for how much? Tray is $19. Pretty little baby, I'm in so love with you.
Cashier number 7, please.
সবকিছু মিলিয়ে আমি $165-এর বাজার করছি, বাংলাদেশি টাকায় 16,000 টাকার মতো।
এখানে আজকে একটা মেলা হচ্ছে, বিভিন্ন ভেন্ডররা আসছে তাদের স্টল দিতে। তো সচরাচর এরকম মেলা এখানে রাস্তাঘাটে দেখা যায় না শহরে, যেহেতু এটা পুরাটাই একটা রাস্তা। আর এখানে আপনার দোকান দিতে গেলে আপনার সিটির কাছ থেকে, সিটি কর্পোরেশনের কাছ থেকে আগে আপনার পারমিশন নিয়ে আসতে হয়। পুরা বিশাল বড় একটা আয়োজন, এখানে কোনো কিছু একটা করতে গেলেই আপনার পারমিশন নিতেই হবে, পারমিশন ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর আজকের আবহাওয়া অনেক সুন্দর, কারণ গত 3 দিন টানা বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টি হয়েছে সারাটা দিন সারাটা রাত। তো ক্যালগারিতে হচ্ছে যে নতুন দম্পতি যাচ্ছে, সদ্য বিবাহিত দম্পতি যাচ্ছে। এই তো খুব ভালো লাগে। গত 3-4 দিন ধরে আমি শুধু বিবাহই দেখছি, নিজের বিবাহটা যে কবে হবে তা আর দেখছি না। এই হচ্ছে মেলা, এখান থেকে শুরু একদম রাস্তার ওই মাথায় গিয়ে শেষ। আমি মনে হয় একটু পরে আবার আসবো ওইদিকে, দেখি তখন যদি সময় পাই দেখাবো, আর নইলে আরেকটু রোদটা পড়লে একা একা ঘুরবো। পুরো পার্টি পার্টি ভাইব মনে হচ্ছে, সবাই ঘুরে বেড়াচ্ছে, সবাই অনেক খুশি। আর বেচতেছে সবাই। Yeah, Italian temple.
আমি আজকে খাবো ভিয়েতনামিজ ফুড, কারণ আমার ক্যামেরার ওপাশে যে আছে তার নাকি ভিয়েতনামিজ ফুড খাইতে ইচ্ছে করতেছে। দেখি কি খাওয়া যায়। আমি গতকাল রাতেই হচ্ছে যে ভিয়েতনামিজ ফুড অর্ডার করে খাইছি। গতকাল রাতে আমার আর রান্না করার হচ্ছে শক্তি ছিল না, তাই ভাবলাম খাবার হচ্ছে উবারে অর্ডার দিয়ে খাই। এটাই হচ্ছে সেই দোকান থাই টিএন। এখানে মোটামুটি আপনার থাই ফুড থাকলেও ভিয়েতনামিজ ফুডই বেশি বিক্রি করে। আমি নিছি satay beef rice noodle soup, সাইডে দিছে নুডলস আর হচ্ছে অল্প একটু সবজি। এটার গন্ধ খুবই সুন্দর, অনেক ফ্রেশ। স্যুপটার টেস্ট অনেকখানি ক্রিমি, আবার একটুখানি হচ্ছে টক, খুবই অদ্ভুত। আর এটার মধ্যে থেকে মানে বাদামের ফ্লেভার খুব অনেক বেশি পাওয়া যাচ্ছে। বাদাম, বেরেস্তা, অনেক ফ্লেভারফুল একটা স্যুপ আর অনেক রিচ। সাথে উপস, পুরাটাই চলে আসছে। আমি জানি না পুরোটা খেতে পারবো কিনা। অনেকে বিন স্প্রাউটস হচ্ছে সাইডে খেতে পছন্দ করে, কিন্তু আমি একটু গরম স্যুপের মধ্যে দিয়ে খাইতে পছন্দ করি। তখন মনে হয় যে টেস্টটা আরো বেটার পাওয়া যায়। অনেকে বলে বিন স্প্রাউটসের নাকি কোনো টেস্ট নাই, কিন্তু আমার মনে হয় যে এটার আলাদা একটা টেস্ট আছে এবং খুবই হেলদি। আর আমি ওনাদেরকে বলে এই স্যুপটা একটু বলছি যে এক্সট্রা ঝাল করে দিতে, এবং ঝালের পরিমাণটা পারফেক্ট, লাইক মি।
এখন আমরা যাব সেকেন্ড হ্যান্ড মালের দোকানে। যখন গ্রীষ্মকাল আসে Calgary শহরের সব জায়গায় মোটামুটি এরকম বিভিন্ন ধরনের ফুলের টব ঝুলায় রাখে। এটাই হচ্ছে সেই সেকেন্ড হ্যান্ড মালের দোকান। Oh God. এই থ্রিফ্ট স্টোরে ম্যাক্সিমাম সময় হচ্ছে লোকজন কাপড় চোপড় ডোনেট করে। এখানে যারা বসবাস করে তারা হচ্ছে মানে সবাই খুব স্বল্প জামা কাপড় ব্যবহার করে, কারণ অনেকের বাসায় জায়গা অনেক কম। তো তারা যদি নিজেদের জামা কাপড় চেঞ্জ করতে চায়, তারা কিছু জামা কাপড় থেকে শুরু করে জুতা, তারপরে আপনার আলমারি থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিসপত্র আছে সব ডোনেট করে দেয়। থ্রিফ্ট স্টোরে এমনও জিনিসপাতি পাওয়া যায় যেগুলো একদমই নতুন, মানে ট্যাগও খোলা হয় নাই। আমি এরকম অনেক অনেকবার পাইছি। Look at this dress. It is the same dress I was.
Teddy bear আবার।
This.
এটা কি? The help.
Oopsie, that wasn't me.
Do you like this one?
Gym করা অনেক কষ্ট। সুন্দর থাকা অনেক কঠিন।
ওদিক ঘোরাফেরা করে এতই ক্লান্ত, এখন আর কথা বলতেই ইচ্ছে করছে না। আজকের মতো এখানেই বিদায় নিলাম।